তারাই ওই ভারত সরকারের মোদি থেকে শুরু করে সবাই বলেছিল বাংলাদেশে পঁচিশ পার্সেন্ট কোরআন হাদিসের দল তৈরি হয়ে গেছে, বড় বড় আলেমদের ফাঁসি দেওয়ার জন্য ভারতের নির্দেশ ছিল। এই জন্য আজকের ভারতের নির্দেশে বাংলাদেশের বড় বড় আলেমদেরকে হত্যা করা হয়েছে। আল্লামা সাঈদী বলেছিল এই সরকার আমাকে ফাঁসি দিচ্ছে না, ফাঁসি দিচ্ছে ভারত সরকার, আরে সাপোর্ট করতেছে ওই সরকারের। এই জন্য যারা আজকের যারা ভারতে মসজিদে ভেঙেছে, বাবরি মসজিদে ভেঙেছে, এদের যারা সাপোর্ট নিয়েছে তারাও ভাগের অপরাধী হবে, ভাঙার অপরাধী হবে, আলাদা নয়। এবার আপনাদের কাছে কোরআনের গুরুত্ব কি বোঝাবো? আমার মাস্টার আমার কাছের মানুষ, অত্যন্ত গুরুত্বের সহিত তার নাতি ছেলেকে, পুতে ছেলেকে কেন কোরআন শেখাতে আজকের আপনাদের সামনে যারা আছেন শুনুন না, আমি সাইদি সাহেবের তিনটি জেলখানার মেসেজ শোনাবো, রাজি আছেন কেনা? যেহেতু ওই সময় আমি জেলে ছিলাম, সেই মেসেজের খবর আমার কাছে ছিল। আপনজনের আমার, তিনি বায়ান করছিলেন নামাজের পড়ানোর ভিতরে পরপর তিনি হাদিস বায়ান করতেন। সকলে জেলের কয়েদেরা বসে নামাজের পরে তার কাছ থেকে বায়ান শুনতেন। আপনজনের আমার, আপনজনের আমার, কিয়ামত যেদিন হবে, কিয়ামত যেদিন হবে, হাসর নাসরে যেদিন হবে, সেদিন ধরে নেন আমার মুহাদ্দিস সাহেব, আলিম মাদ্রাসার ফাজিল মাদ্রাসার বিরাট বড় প্রভাষক, ওনার হাসর প্রিন্সিপাল যখন সামনে হাজিরা দেবে, প্রিন্সিপাল সাহেব যখন যাবেন, সঙ্গে সঙ্গে প্রিন্সিপালের জন্য একটি সেতু তৈরি হবে, ব্রিজ তৈরি হবে। যেমন প্রধানমন্ত্রী যদি আসে ওনার জন্য গেট তৈরি করা হয়, ওনার পিছনে যত লোক থাক তাদের নামে গেট তৈরি করা হয় না। কথা বলেন ঠিক না বে ঠিক? অর্থাৎ আপনি আপনার আমার হিসাব যখন হবে, এক এক করে হিসাব হবে। আদালত কয়টা? জোর হলো না। হাসরের ময়দানে আদালত কিন্তু একটা, দুইটা আদালত নয়। একজনে হিসাব নেওয়ার সময় আর একজনে কোনো আদালত নাই, সবাই দাঁড়ায় থাকতে হবে। প্রিন্সিপাল সাহেব যখন যাবে, ওই পুলসিরাতের উপর দিয়া কোরআনের আয়াতগুলো শিকল করে করে কোরআন শরীফের পক্ষে থাকার কারণে প্রিন্সিপালের জন্য একটি পুলসিরাত তৈরি হবে, লেখা থাকবে এটা প্রিন্সিপালের জন্য বানানো কোরআন আয়াত দ্বারা, কোরআনের জজবার কারণে, কোরআন মানার কারণে, কোরআন সমর্থন করার কারণে প্রিন্সিপালের জন্য একটা সেতু তৈরি হবে। প্রিন্সিপাল সাহেব ওই গেট দিয়া, সেতু দিয়া পার হইয়া আল্লাহর আরশে আজিমের নিচে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। দম করে ওই পুলসিরাত আবার পড়ে যাবে। পার হওয়ার পরে অনুভূতিতে নিচ্ছি, এবার চলে গেল তারা বাস থেকে হাফেজ সাহেব। হাফেজ সাহেবের জন্য যদি কোরআন আলা হয়, কোরআন আয়াত দিয়ে দিয়ে আবার পুলসিরাত তৈরি হবে, ওনার পার হওয়া হবে, পুলসিরাত আবার পড়ে যাবে। একজনের পুলসিরাত দিয়া আর একজন পার হবে না। যার আমল নামা তার আমলের কারণে পুলসিরাত তৈরি করা হবে, আর সেই পুলসিরাত তৈরি হবে কোরআনের আয়াত দ্বারা। তাহলে কোরআনকে মানবেন কারা কারা? দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এবার আপনাদের কাছে বলি, এবার মাস্টার সাহেব যখন গেল ওই পুলসিরাতের এবারে একদল মানুষের অন্ধ করে দেবে কোরআনের দলিল ডাইরেক্ট। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। পুলসিরাতের কাছে একদল মানুষ যাবে, হঠাৎ করে দু চোখ অন্ধ হয়ে যাবে। কি হয়ে যাবে? দু চোখ অন্ধ হয়ে যাবে। ও তখন বলবে ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, কেন আমার দু চোখ অন্ধ করে দিলে, আমি পুলসিরাত দেখবো কিভাবে? আল্লাহ বলবে ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, আমি তোমার কোরআন আয়াত দিয়েছিলাম, ফানাসিতাহা, কোরআন আয়াত ভুলে গিয়েছিলে, নিজে পড়ো নাই, বউকে পড়াও নাই, ছেলেকে পড়াও নাই, পোতা ছেলেকে পড়াও নাই, ফানাসিতাহা, মানার ক্ষেত্রে ভুলে গিয়েছিলে, ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তুমি যেমন আমার আয়াতকে ভুলে গিয়েছো, এবিসিডিকে গুরুত্ব দিয়েছো, ওয়াকাকে গুরুত্ব দিয়েছো, আলিফ বাতাকে গুরুত্ব দাও নাই, আমার কোরআনকে গুরুত্ব না দেওয়ার কারণে আমি তোমার দু চোখ বন্ধ করে দিলাম। কানবে আর বলবে আল্লাহ কেন আমার দু চোখ অন্ধ করলে? আল্লাহ বলবে এই জন্য যেই চোখ দিয়া কোরআন দেখো নাই, ওই দু চোখ দিয়া পুলসিরাত দেখে পার হতে দেব না, ওই দু চোখ দিয়া আমি আল্লাহ আমার রহমতের চেহারা দেখাবো না, ওই দুই চোখ দিয়া আমার ভেস্তে দেখাবো না। তাহলে যারা কোরআন দেখবে না, কোরআন পড়বে না, কোরআনের সমাজ গঠন করতে চাবে না, তাদের দু চোখ অন্ধ হবে, সন্দেহ না। কথা কার? আরো জোরে বলেন। কোরআনে যা বলেছে সবটাই ঠিক না অর্ধেক ঠিক? খুব খেয়াল করেন, এই কোরআন আলাদের যারা সহ্য করতে পারে না, কোরআনের আলেম দেখলে, কোরআনের মাদ্রাসা দেখলে, কোরআনে পোতা ছেলে পড়তে দেখলে, কোরআনের ছাত্র হতে দেখলে ইবলিসের মাথা গরম।
কথা বলেন ঠিক না ঠিক? ও চিন্তা করে কোরআনের যদি পাঠ হয় তাহলে তো অসুবিধা হইয়া যাবে। এই জন্য মসজিদ করলে ইবলিস কিছু বলে না। কারণটা কি? মসজিদ করতে গেলে আউযুবিল্লাহ পড়া ওয়াজিব নয়, কিন্তু কোরআন পড়তে গেলে আউযুবিল্লাহ পড়া ওয়াজিব। খুব খেয়াল করবেন, ইবলিস শত্রু লোক কোরআনের শত্রু। কারণ জানে মুসলমান যদি কোরআনের জ্ঞান না জানে, মসজিদ ভেঙে একদিন মন্দির বানাবো। খোদ কাবা ঘর, যেই কাবা ঘরে সার যে চুমা খেয়েছে, এই কাবা ঘরে দরজার কাছে খোদাই করে করে কাবার চতুর্পাশে তিনশো ষাটটি মূর্তি ছিল। কয়টা? কারণটা কি? এই তিনশো মূর্তি, তিনশো ষাটটি মূর্তির জন্য কি কাবা ঘর বানানো হয়েছিল? তার কারণ হলো ওরা ওহির কথা ভুলে গিয়েছিল। ওহির কথা ভুলে যাওয়ার কারণে, ওরা ওহির কথা ভুলে যাওয়ার কারণে শিরকের ভিতরে লিপ্ত হয়ে ওহির কথা, কোরআনের কথা ভুলে গিয়েছিল। তাই কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি তুলেছিল। কিন্তু মূর্তি থাকার পরও তারা জানতো এটা আল্লাহর ঘর, কিন্তু ওই মূর্তির মাধ্যমে তারা আল্লাহকে পূজা দিতে চাইতো। কথা বলেন ঠিক না ঠিক? কয়শো মূর্তি ছিল কোন ঘরে? আরো জোরে। এই কাবা ঘর ভাঙতে আসলো আব্রাহা বাদশা। ইতিহাস বলার উদ্দেশ্য আমার না। এই কাবা ঘর ভাঙতে আসলো আব্রাহা বাদশা। সেদিন কিন্তু কাবা ঘরে গিলাপ ধরে আবু জেহেল, আব্দুল মুত্তালিব, আবু লাহাব সবাই কিন্তু কাবা ঘরে গিলাপ ধরে খুঁটি ধরে কেঁদে বলেছিল, আল্লাহ তোমার ঘর তুমি রক্ষা করো। সেদিন আল্লাহ দোয়া কবুল করে আব্রাহা বাদশাকে ধ্বংস করে দিল। যে আল্লাহ, সেই আল্লাহ এখনো আছে না নাই? অথচ বাবরি মসজিদে ভেঙে যারা রাম মন্দির করে, এদের পক্ষে যারা সাপোর্ট করে, এরাও ভাঙার সহযোগী। বাংলাদেশে এমন দল যদি কেউ থাকে, এদের কোনো ইবাদত কবুল হবে না। কথা কিন্তু কঠিন। একটা বড় বাংলাদেশ সরকার বাবরি মসজিদ ভেঙে যে রাম মন্দির বানাইছে, প্রতিবাদ দিছে? জোরে হলো না? আরো জোরে বলেন। কারণটা কি? কারণ হলো এই, ওই হিন্দুত্ববাদ কায়েম হয়, রাম মন্দির কায়েম হয়, হক, অসুবিধা নাই। তাহলে বাবরি মসজিদে ভাঙলো যারা, মুসলমানের শত্রু।
তারা অথচ ওদের যারা বন্ধু বানায় তারাই ওই ভারত সরকারের মোদি থেকে শুরু করে সবাই বলেছিল বাংলাদেশে পঁচিশ পার্সেন্ট কোরআন হাদিসের দল তৈরি হয়ে গেছে, বড় বড় আলেমদের ফাঁসি দেওয়ার জন্য ভারতের নির্দেশ ছিল। এই জন্য আজকের ভারতের নির্দেশে বাংলাদেশের বড় বড় আলেমদেরকে হত্যা করা হয়েছে। আল্লামা সাঈদী বলেছিল এই সরকার আমাকে ফাঁসি দিচ্ছে না, ফাঁসি দিচ্ছে ভারত সরকার, আরে সাপোর্ট করতেছে ওই সরকারের। এই জন্য যারা আজকের যারা ভারতে মসজিদে ভেঙেছে, বাবরি মসজিদে ভেঙেছে, এদের যারা সাপোর্ট নিয়েছে তারাও ভাগের অপরাধী হবে, ভাঙার অপরাধী হবে, আলাদা নয়। আমরা কারা কারা বিচার চাই দু হাত উঁচু করে দেখায় দেন। যারা বাবরি মসজিদে ভেঙেছে তাদের বিচার হোক, তারা চান কি চান কি চান কি না? এবং যাদেরকে আজকে রাম মন্দির বানিয়েছে, আল্লাহ ওই রাম মন্দির বানানো ব্যক্তিদের যারা সাপোর্ট করেছে, আল্লাহ তাদের তুমি সাইজ করে দাও, বলেন আমিন। আজকের এই জন্য সব ফরজের বড় ফরজ হলো কোরআনের শিক্ষা অর্জন করা। এটা নাই কোনো ইবাদত নাই।